নমস্কার বন্ধুরা, আমরা আছি সুন্দরবনের পাখিরালয় ফেরিঘাটে। আজকের ভিডিওতে থাকছে সুন্দরবনের 10টি হোটেলের ইনফরমেশান, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এখন আছি সুন্দরবনের একটি জনপ্রিয় হোটেল আপনজন হোটেল অ্যান্ড রিসর্টেতে। এটা পাখিরালয় ফেরিঘাট থেকে ওয়াকিং ডিস্ট্যান্স 2 মিনিটের মতো পড়ে। এখানে 65টার মতন রুম আছে আর 35টার মতন কটেজ আছে। কটেজের ভাড়া 1500 টাকা এসি, আর নন এসি কটেজের ভাড়া 700 টাকা, আর নন এসি এমনি রুমের ভাড়া 600 টাকা। এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সব ধরনেরই খাবার পাওয়া যায়, আর এরা সব ধরনেরই সুন্দরবন ট্যুরের প্যাকেজ করে। প্রথমেই বলে রাখি, সুন্দরবনের ট্যুর বেশিরভাগই ট্যুর অপারেটর বা হোটেল কর্তৃপক্ষ প্যাকেজ সিস্টেমে করে থাকে। লজিং এবং ফুডিং নিয়ে 2 নাইট 3 নাইটের প্যাকেজ হয়। সুন্নেখালি বা ক্যানিং থেকে হয় সমস্ত ট্যুর। আর কেউ যদি পার্সোনাল আসে তার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। তাই ট্যুর অপারেটরের কিছু কন্ট্যাক্ট ডিটেলস আমি ভিডিওর শেষে ও প্রথমে ও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নিতে পারেন তাদের সঙ্গে। আমরা এবার এই হোটেলের একটা রুম দেখব। আমরা একটা রুমের কাছে চলে আসছি। এটা এসি বা নন এসি দুভাবেই রুমটা দেওয়া হয় ভাড়া, চারজন থাকার মতো। এসিতে ভাড়া 1500 টাকা, নন এসি করে দিলে 700 টাকা ভাড়া। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বেড আছে, দুজন দুজনভাবে চারজন থাকা যাবে। টাইলস দেওয়া আছে দেওয়ালেতে। বাকি জেনারেটরের ব্যবস্থা 24 ঘন্টায় আছে। যে রুম ভাড়াটা আছে ওটা চারজন থাকার জন্য, এক্সট্রা একজন যদি থাকে তার জন্য 200 টাকা এক্সট্রা পড়বে। নন এসি রুম হলে 100 টাকার মতো এক্সট্রা নেই। আর এটা সব হোটেলেতেই আছে প্রায়। এদিকে অ্যাটাচ টয়লেট আছে, সামনে একটা জানালা আছে, একটা বেসিন আছে, মিরর আছে, এখানে অ্যাটাচ টয়লেট আছে, ভেতরে কোমোট আছে, শাওয়ার আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদমই। গিজারটা নাই, বেশিরভাগ সুন্দরবনের হোটেলেতে ওয়াশরুমে গিজার নাই, কিন্তু ওদিকে বললে ওরাই জলের ব্যবস্থা করে দেয়, গরম জলের 20 টাকা করে বালতি নাই।
আমরা চলে আসছি পরের হোটেল সুন্দরবনের S2-তে। এটাও একটা সুন্দরবনের বড় হোটেল এবং এখানেতে রুম আছে 38টার মতো। এসি রুমের ভাড়া হচ্ছে 1000 থেকে 1200 টাকা, নন এসি রুমের ভাড়া 650 থেকে 850 টাকা। এই হোটেলে আসতে পাখিরালয় ফেরিঘাট থেকে পায়ে হেঁটে 5 মিনিটের মতো টাইম লাগে। সুন্দরবন আসলে আপনারা এখানেও নাইট স্টে করতে পারেন। এদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা সব রকমেরই আছে, প্লাস এরাও ট্যুর অপারেটর করে। আমরা একদম হোটেলের সামনেতে আছি। আমরা এই হোটেলের একটা রুম দেখব। আমরা ঢুকছি হোটেলের ভেতরে। ঢোকার মুখেতে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে হোটেলের। আমরা চলে আসছি দোতলায় একটা এসি রুম দেখতে। এটাই এই হোটেলের সবথেকে ভালো রুম। এই রুমটার ভাড়া এসিতে 1300 টাকা। গেটের মুখেতে সামনে ঢুকতে টয়লেট আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বড় টয়লেট, একটা সোফা আছে। আর এটা এসিতে 1300 টাকা, নন এসিতে 850 টাকা, 1200 টাকা পর্যন্ত এসি রুম আছে। এটা একটু লাক্সারি রুম, আর সামনে ব্যালকনি আছে, তাই এটার ভাড়া 1300 টাকা। এই রুমটাতেও 4 থেকে 5 জন থাকা যাবে। এর পরের হোটেল আমরা চলে আসছি সোনার তরী হোটেল অ্যান্ড রিসর্টেতে। এখানেতেও রুম ভাড়া এসি রুম 1100 টাকা থেকে 1300 টাকা, নন এসি রুম 700 থেকে 900 টাকা। ঢোকার মুখেই সামনেতে এখানে রেস্টুরেন্ট আছে, আর এখানে ডাইনিং করা আছে খাওয়ার জন্য। এই হোটেলের এটা একটা নন এসি রুম, 700 টাকা ভাড়া, 4 জন থাকা যাবে। এটা কোমোড টয়লেট আছে অ্যাটাচ। এটা হোটেলের পেছনের দিক। আমরা চলে এসেছি এরপরে সুন্দরবনে আরেকটি হোটেল বা হোমস্টেতে, মা তরু ভিলা। এটা হচ্ছে পাখিরালয় ফেরিঘাট থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টান্স। এখানে এখন পর্যন্ত কোনো এসি রুম নাই, যা আছে সব নন এসি রুম। 400 টাকা থেকে 500 টাকা পর্যন্ত ভাড়া নন এসি রুমের, 4 জন থেকে 5 জন থাকতে পারবে। আমরা এই হোটেলের একটি নন এসি রুম দেখব। এটা হচ্ছে এই হোটেলের 2 নম্বর রুম। এই হোটেলটা সুন্দরবনের একটা কম বাজেটের হোটেল। কেউ যদি কম টাকায় সুন্দরবনের হোটেলে থাকতে চায় তো এই হোটেলটা দেখতে পারেন। এই হোটেলের আজ সব রুমই ফুল আছে, তাও আমরা একটা গেস্টের কাছে রিকোয়েস্ট করে ভিডিওটা বানিয়েছি। অন্য হোটেলের মতন এখানেও দুটো বেড আছে, 4 জন থাকার মতো। সামনেতে কোমোট অ্যাটাচ টয়লেট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কম বাজেটের মধ্যে খুবই ভালো রুম।
এর পরের হোটেলে আমরা চলে আসছি হোটেল ডলফিনেতে। এখানেতে রুম শুরু হচ্ছে এসি রুম 1100 টাকা থেকে 1300 টাকা, নন এসি রুম 700 থেকে 900 টাকা। আর এটার ওয়াকিং ডিস্ট্যান্স পাখিরালয় ফেরিঘাট থেকে 2 মিনিটের মতো। এটা হোটেলের সামনের ভিউ, এটা দোতলায় বারান্দার ভিউ, এটা একটা 1200 টাকার এসি রুমের ভিউ। পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাদা রং করা আছে দেওয়ালে। এটা হচ্ছে কোমোট, অ্যাটাচ টয়লেট আছে। এর পরের হোটেলে আমরা চলে আসছি হোটেল মৈনাকেতে। আর চ্যানেলেতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এই হোটেলটা মেন রাস্তা থেকে 1 মিনিটের মতো ভেতরে আসতে হয়। সুন্দর রাস্তা করা আছে, খাল আছে সামনেতেই একটা, খালের উপরে কাঠের সাঁকো করা আছে, এই সাঁকোর ওপর দিয়ে হোটেলেতে যেতে হয়। আর এখানেতে রুম শুরু হচ্ছে এসি রুম 1100 টাকা থেকে 1300 টাকা, নন এসি রুম 500 টাকা থেকে 600 টাকা। আর এটার ওয়াকিং ডিস্ট্যান্স পাখিরালয় ফেরিঘাট থেকে 3 মিনিটের মতো টাইম লাগে। সামনেতে একটা মন্দির আছে। আর এটা হচ্ছে হোটেলের প্রথমের ভিউ। এটা হচ্ছে হোটেলের রিসেপশান করা আছে সামনেতেই। আমরা এই হোটেলের দোতলায় একটা রুম দেখব এখন। আমরা চলে আসছি এখন এই হোটেলের একটা ওপরেতে রুম দেখতে। এটা হচ্ছে দোতলাতে রুম আছে, এটাতে হচ্ছে এসি আছে, দুটো বেড আছে, চারজন থাকার মতো। এটার ভাড়া হচ্ছে 1300 টাকা এসিতে, নন এসিতে হলে 600 টাকা। পরিষ্কার পরিচ্ছন্ন একদম রুম, সামনেতে অ্যাটাচ টয়লেট আছে, এসি আছে। অফ সিজনেতে নন এসি ভাবেও রুম ভাড়া দেওয়া হয় সব হোটেলেতেই। এসি রুমকে একই ভাড়া থাকে যেটা নন এসি রুমের ভাড়া হয়। সামনে দুটো জানালা আছে, এটা হচ্ছে টয়লেট আছে, কোমোট আছে সামনে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন আছে পাশে একটা, আর উপরেতে শাওয়ার আছে, অনেকটা বড় একটা টয়লেট। এরপরে আমরা চলে আসছি সুন্দরবনের মধুবন হোটেলেতে। এটা মেন রাস্তার পাশেতেই পড়ে একদম। এখানেতে নন এসি রুম 500 থেকে 600 টাকা, এসি রুম 1000 থেকে 1200 টাকা। একদম নতুন হোটেল এটা। এই হোটেলের নন এসি রুম একটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নতুন হোটেল। রুমের ভিতরে বেসিন আছে, এখানেতেও চারজন থাকা যায় এই রুমেতে। সামনে একটা ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে, বেসিন আছে রুমের ভেতরেতে, এখানে অ্যাটাচ টয়লেট আছে। একদম মাস দুই চারেক হয়েছে এই হোটেলটা। সব হোটেলেরই কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে প্লাস ভিডিওতে দেওয়া আছে, আগে থেকে না আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সমস্ত আরও ইনফরমেশান জেনে যাবেন।
আমরা এখন চলে আসছি সুন্দরবনের হেরিটেজ হোটেলেতে। এটা পাখিরালয় ফেরিঘাট থেকে ওয়াকিং ডিস্ট্যান্স 3 মিনিটের মতো টাইম লাগে। সব থেকে লো বাজেটের যদি হোটেল খুঁজেন সুন্দরবনে, তো এই হোটেলেতে আসতে পারেন। এখানেতে রুম শুরু হচ্ছে নন এসি 300 টাকা থেকে 400 টাকা। আর এই হোটেলে এখন পর্যন্ত কোনো এসি রুম নাই। আর কটেজ হলে 900 টাকার মতো ভাড়া পড়ে রুমের, চারজন থাকা যাবে। অনেক বড় এরিয়া নিয়ে হোটেলটা। আমরা এখন চলে আসছি এই হোটেলের দোতলার বারান্দাতে। এখান থেকে সুন্দরবনের পুরো ভিউ দেখা যায় নদীর। এখানেতে একটা আমরা নন এসি রুম দেখব, 300 টাকার রুম। এটা বারান্দা আছে, এরই পাশেতে যে রুমটা আছে এটা ভাড়া 300 টাকা, চারজন থাকা যাবে। ওপরে একটা ফ্যান আছে, অ্যাটাচ টয়লেট আছে। আর সব থেকে বড় কথা, গেট খুললেই আপনারা এখান থেকে সুন্দরবনের পুরো ভিউ পাবেন নদীর। এর থেকে মনে হয় সুন্দরবনে কম বাজেটে কোথায় রুম পাওয়া যাবে না। আমরা এখন নিচেই চলে আসছি, একদম হোটেলের সামনে এরকম একটা পুকুর আছে, সামনেতে কটেজ আছে পুকুরের উল্টো দিকেতে। ওইখানেতে রুম ভাড়া 600 থেকে 900 টাকা পর্যন্ত আছে, নন এসি রুম সবই। আর সব হোটেলেরই চেক আউট টাইম সকাল 11টাতে। এখানেতে কটেজগুলো আছে, একদম শান্ত পরিবেশে যদি কম বাজেটে থাকতে চান এখানে থাকতে পারেন। এটা হচ্ছে একটা কটেজ রুম, চারজন থাকা যাবে। এই কটেজের ভাড়া 800 টাকা। এতেও অ্যাটাচ টয়লেট আছে, 24 ঘন্টায় ইলেকট্রিক সার্ভিস আছে। সামনে অ্যাটাচ টয়লেট আছে, এটা অ্যাটাচ টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন বড় টয়লেট। কম বাজেটের মধ্যে খুব ভালো একটা হোটেল। সুন্দরবন আসলে এখানেতে আপনারা থাকতে পারেন। এর পরের একটা সুন্দর হোটেলে আমরা চলে আসছি, সুন্দরবনের O2 resort. এই হোটেলেতে এসি রুম হচ্ছে 1100 টাকা থেকে 1400 টাকা, নন এসি রুম 700 টাকা থেকে 800 টাকা। এইটা হচ্ছে একটা নন এসি রুম, 700 টাকা ভাড়া, চারজন থাকা যাবে এই রুমেতে। এটা হচ্ছে টয়লেট আছে অ্যাটাচ। এটা হচ্ছে হোটেলের সামনের দিক। এরপরে আমরা চলে আসছি সুন্দরবন ইউনিক কটেজ হোটেলেতে। আর এটা হচ্ছে এই ভিডিওর লাস্ট হোটেল। আর এখানেতেই আমরা আছি, আজকে নাইট স্টে করব এই হোটেলেতেই। এই হোটেলটা পাখিরালয় ফেরিঘাট থেকে 3 মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্সে পড়ে। এখানে টোটাল 10টা কটেজ আছে। আর এই সামনে যে বড় বিল্ডিংটা আছে ওটাতে 40টার মতো নন এসি রুম আছে। এখানে রুম ভাড়া শুরু হচ্ছে এসি রুম 1100 টাকা থেকে 1300 টাকা, নন এসি রুম 500 টাকা থেকে 600 টাকা। আমরা এখন এই হোটেলের একটা নন এসি রুম দেখাবো। এটা হচ্ছে এই হোটেলের একটা নন এসি রুম, এটার ভাড়া 500 টাকা।
পরিষ্কার পরিচ্ছন্ন একদম, বড় খাট একটা আছে, সামনে জানালা আছে আর সামনে বারান্দা আছে। এটা এদিকে একটা মিরর আছে, একটা বেসিন আছে রুমের ভেতরে, অ্যাটাচ টয়লেট আছে, কোমোট আছে, শাওয়ার আছে। এখানেতেও গিজার নাই, কিন্তু গরম জলের ব্যবস্থা আছে। 20 টাকা করে বালতি নাই প্রত্যেকটা হোটেলেতেই। এই রুমগুলো, এই হোটেলে যে বড় বিল্ডিংটা আছে তার দোতলাতে এই রুমগুলো আছে। আর কটেজ রুমেতে ফুল গেস্ট আছে সব রুমেতে। এগুলো সবই একই সাইজের রুম, ভাড়া 500 টাকা করে আছে। কটেজ রুমের নন এসি ভাড়া 600 টাকা, এসি হলে 1300 টাকা ভাড়া। এটা হোটেলের বারান্দা আছে দোতলার, চারিদিকে সবুজ গাছ আছে হোটেলের গ্রাউন্ডেতে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।